কারখানার গেটে আছড়ে পড়ল শ্রমিক বিক্ষোভ। মাসে মাত্র 10 দিন কাজ দেওয়ার নোটিশ দিতেই কারখানার গেটে আছড়ে পড়ল শ্রমিকদের বিক্ষোভ। ঘটনা বাঁকুড়ার জোড়াহিরা এলাকার Ankit metal and power limited নামের একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার। কারখানার গেটের সামনে গত 21শে ডিসেম্বর থেকে লাগাতার অবস্থান বিক্ষোভ করার পাশাপাশি দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শ্রমিকেরা। বাঁকুড়ার ছাতনা ব্লকের জোরহিরা এলাকায় থাকা Ankit metal and power limited কারখানায় কম বেশি 1000 শ্রমিক কাজ করেন। শ্রমিকদের দাবি, তাদের পিএফ, ইএসআই সহ বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত করে রাখা সহ 2.5 মাসের মজুরি বকেয়া রেখেছে কারখানা কর্তৃপক্ষ। এরই মাঝে গত 20শে ডিসেম্বর কারখানা কর্তৃপক্ষ কারখানার গেটে একটি নোটিশ টাঙিয়ে দেয়। সেই নোটিশে কারখানা কর্তৃপক্ষ ঘোষণা করে বকেয়া বেতন সময় মতো দেওয়া হবে এবং নতুন বছরের গোড়া থেকে শ্রমিকদের মাসে মাত্র 10 দিন কাজ দেওয়া হবে। কারখানা কর্তৃপক্ষ এই নোটিশ টাঙাতেই শ্রমিকদের মধ্যে ক্ষোভ ছড়ায়। বকেয়া মজুরি দ্রুত মিটিয়ে দেওয়া এবং মাসে 4 দিন সবেতন ছুটি সহ 26 দিন কাজ দেওয়ার দাবিতে কারখানা গেটের সামনে আন্দোলন শুরু করেন শ্রমিকেরা।
এই 10 দিনের কাজ দেবো, সেই কাজটি আমরা মানছি না। আমরা প্রতি মাসে 26 দিনের কাজ চাই এবং পিএফ ইএসআই আমাদের প্রত্যেকটা লেবারে চালু করতে হবে। আর যদি উনি না মানে, এই বিষয়টি আমাদের না মেনে নেয়, তাহলে আমরা দীর্ঘতর আন্দোলনের মাধ্যম দিয়ে যাব।
শ্রমিকদের লাগাতার আন্দোলনের পরেও টনক নড়েনি কারখানা কর্তৃপক্ষের। শ্রমিকদের দাবি অবিলম্বে পূরণ করা না হলে আগামীতে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন শ্রমিকেরা।
আমরা চাই যে কারখানার প্রত্যেকটি শ্রমিককে অবিলম্বে কারখানা চালু করে পরে 4টি ছুটি সহ 26 দিন প্রতি মাসে যেন কাজ দেওয়া হয় এবং আমাদের যা বকেয়া আছে, যা পেমেন্ট আছে আমরা খেতে পাচ্ছি না, সেই পেমেন্ট যেন খুব শীঘ্রই মধ্যে মিটিয়ে দেওয়া হয়। এর ভিত্তিতে আমরা আন্দোলনে নেমেছি।
বাঁকুড়া থেকে দীপ আচার্যের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।